এটা আমরা বিশ্বাস করি, কারণ হেদায়েত আসে কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হেদায়েতের মালিক মানুষ নয়। যে সত্য বুঝেছে, রবের সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, তার জন্য হেদায়েত রেখেছেন কে? আল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহ মান ইত্তাবা রিজওয়ানাহু সুবুলাস সালাম। যতই বিরোধিতা তুমি করো না কেন, হককে দমানো যাবে না। আর কারো তাকদিরে যদি হেদায়েত না থাকে, তাহলে পৃথিবীর কেউ তাকে হেদায়েত করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, ইসলামের জন্য তার কত অবদান, আবু তালেব মৃত্যু শয্যায় শায়িত। চাচা কি বলছেন, চাচা একবার কালিমা পড়েন, একবার পড়েন, আমি আপনার জন্য সুপারিশ করব। বারবার পিড়াপিড়ি করছেন, আল্লাহ পছন্দ করলেন না। আসমান থেকে আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী তুমি যাকে ভালোবাসো তাইলেই চাইলেই তাকে তুমি হেদায়েত করতে পারো না। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? এ বিদআতি মুনাফিক, তোমাদের অন্তরের যে রোগ রয়েছে, আমরা আজকে এই জুমার খুতবার মাধ্যমে বলতে চাই, এই অন্তরের রোগ, এই মুনাফিকি তোমরা দূর করো। তোমাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি, আল্লাহকে বলছি আজকের এই জুমার খুতবার এই মঞ্চ থেকে, আল্লাহ তুমি ওদের তাকদিরে যদি হেদায়েত রেখে থাকো তাহলে তুমি এদেরকে হেদায়েত দান করো, আর যদি হেদায়েত না থাকে তাহলে তুমি এদেরকে ধ্বংস করে দাও। আমরা আহলে হাদিসদের এই রক্ত, এই ভাঙচুর আমরা আর মেনে নিতে পারছি না। আহলে হাদিসরা এদেশে ভেসে আসেনি, সালাফিরা এদেশে ভেসে আসেনি। বলছিলাম।